তো hey guys, welcome back to my channel LalChand Sk Life Style channel. আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমি ফাইনালি আবার দ্বিতীয়বার ভিডিও নিয়ে চলে এলাম মালয়েশিয়া সেই যৌনপল্লী এলাকা দিনের বেলায়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দিনের বেলায়। তো এখানে লোক সংখ্যা এখন খুবই কম, কারণ দিনের বেলায় এত লোক সংখ্যা দেখতে পাবেন না, কারণ এসব যেসব মেয়েগুলো যাওয়া আসা করছে দেখতে পাচ্ছেন সবই এমনি মাসাজ রুমে কাজ করে, প্লাস এগুলো রাতের বেলায় মানে যা সবই বুঝতে পারছেন, তো বলা যাবে না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন মালয়েশিয়ার এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা কে কোথায় দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যত পারবেন আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। যেসব ভাইরা মালয়েশিয়ায় নতুন কাজে আসবেন এসব জায়গায় আসার আগে সবসময় দশবার ভাবা চিন্তা করার পরে এসব জায়গায় আসবেন। তো বন্ধুরা সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা নতুন, চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন মালয়েশিয়ার এই ধরনের নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমি মালয়েশিয়ার আরও বিভিন্ন বিভিন্ন জায়গার ভিডিও আমার পোস্ট করা আছে, আপডেট করা আছে, আপনারা দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লেগে দেবে। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন এইসব ঘোরাঘুরি করছে সবাই এখন। তো এটা দিনের বেলায় এসছি আজকে, তো রাতের বেলায় আরও দেখতে ভালো লাগে। তো রাতের ভিডিওগুলো পোস্ট করা আছে, আপডেট করা আছে, আপনারা দেখে নেবেন, কারণ এখন সন্ধেবেলা, তো সন্ধ্যেবেলায় এরকম লোক সংখ্যা আপনারা অতটা দেখতে পাবেন না। তো রাতের ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লেগে যাবে। ওকে বন্ধুরা, নেক্সট ভিডিও আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কে কোথায় দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। Okay, thank you so much, সবাই ভালো থাকবেন।